আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলু আজকে পানির দামে বিক্রি।
পানি, পানি।
পানির দামে না মুন্সি?
পানির দাম।
আর এই দরে যদি আলু বিক্রি করা হয় তাহলে যারা প্রান্তিক কৃষক তাহলে একদম শেষ। তারপরও দেখি কৃষকের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুন্সি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই দামে আলু বিক্রি করলে খরচ উঠবে?
এই 15 টাকা সেরে আলু তুলে খরচ উঠবে বলেন দিনি, 100 টাকা কেজি।
100 টাকা কেজি কিনেছেন, আর হচ্ছে 15 কয় টাকা কেজি আজকে বিক্রি?
হ্যাঁ, এই 15, 14 টাকা,
14 টাকা কেজি। আর পানির লিটার হলো 20 টাকা।
20 টাকা।
তাহলে পানি বিক্রি করার চেয়ে আলু বিক্রি করা কত লস।
কত লস,
তাহলে পানি বিক্রি করাই ভালো।
মেলা ভালো পানি বিক্রি করা।
প্রিয় দর্শক দেখলেন আলুর বর্তমান যে প্রেক্ষাপট, তাতে হচ্ছে প্রান্তিক যারা কৃষক আছে একদম শেষের পথে।
হ্যাঁ,
আর এই দামে আলু বিক্রি করলে যেগুলো কৃষক আছে একদম নিঃশেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই তো দেখলেন আলুর বর্তমান অবস্থা। দেখেন দর্শক, বর্তমান পানির লিটার হচ্ছে 20 টাকা আর আলুর হচ্ছে কেজি 14 টাকা।
14 টাকা।
আর এই বর্তমান প্রেক্ষাপট, যারা প্রান্তিক পর্যায়ের কৃষক আছে একদম নিঃস্বর পথে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।